আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা আপনাদের সবার? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি কিভাবে ই ফুটবলের কয়েন বাংলাদেশ থেকে সবচেয়ে কম দামে আপনারা পারচেস করতে পারবেন এবং আজকের এই মেথডের মাধ্যমে আপনাদের যে রিস্কগুলো থাকবে না এই ভিডিওটা দেখলে। প্রথমত, আপনি কয়েন কিনলে আপনাদের রিফান্ড রিস্ক থাকবে না। অনেক সময় অনেকে কয়েন কিনে, যারা নতুন তাদেরকে বলতেছি, যারা কয়েন কিনে তাদের কয়েন হয় কি, মানে ওরা যার থেকে কিনে তার রিফান্ড হয়ে যায়, রিফান্ড রিস্ক থাকে। তো কয়েন মাইনাস হয়ে যায়, যত কয়েন তারা কিনে এবং স্পেন্ড করে সেটা আবার মাইনাস হয়ে যায়, মানে পরবর্তী রিচার্জ থেকে সেটা কাইটা নেবে। তো এটা ঠিক করতে হয়। তো এই সমস্যাটা কিন্তু থাইকা যায়, কারণ তারা চিপ কোয়ালিটির সার্ভিস নিচ্ছে, যার ফলে এরকমটা হয় এবং আইডির রিস্কও থাকে এর মধ্যে। পাশাপাশি অনেক স্ক্যামার আছে অনলাইনের মধ্যে, যার ফলে তাদের প্রিয় আইডিটাও হারায় যায়। তো এই সব সমস্যার সমাধান আমরাই নিয়ে আসছি esports Pagols। আপনারা চাইলে আমাদের থেকে ই ফুটবলের কয়েন বাই করতে পারবেন। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইটা যে আমাদের থেকে বাই করলে আপনারা কি কি পাচ্ছেন, সেটা হচ্ছে যে বিশাল ডিসকাউন্ট। আমাদের কয়েন আপনারা আমাদের esports Pagols যে পেজ আছে এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমরা দিয়ে দিব। আমাদের কয়েন যে প্রাইস ট্যাগটা আছে এখানে দেখেন, অ্যান্ড্রয়েডের জন্য একটা দেওয়া আছে অ্যান্ড আইওএসের জন্য। আমরা অ্যান্ড্রয়েড আর আইওএস ইউজার দুইজনকেই আমরা, মানে দুই ইউজারকেই আমরা দিয়ে থাকি। অ্যান্ড আইওএস ইউজারদের জন্য যে প্রাইস ট্যাগটা আছে সেটা তুলনামূলক অ্যান্ড্রয়েডের চেয়ে কম। কিন্তু এখানে একটা জিনিস দেখেন, আমি বলে দিছি এখানে যে কয়েনগুলো আছে সেটার মধ্যে প্রত্যেকটা মানে প্যাকেজের সাথে আমরা ডিসকাউন্ট দিব আপনাকে। সো সো টেনশন করার কিছু নাই। অ্যান্ড এই ডিসকাউন্টটা চলবে এপ্রিল মাস, আমি এই ভিডিওটা বানাচ্ছি এপ্রিলের পঁচিশ তারিখে, মে আর হচ্ছে জুন পর্যন্ত। তো দুই মাস আমি আপনাদেরকে এই ডিসকাউন্টটা দিচ্ছি যদি আপনি আমাদের পেজ থেকে বা ওয়েবসাইটের মাধ্যমে কয়েনগুলো বাই করেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করব আমাদের পেজের মাধ্যমে এসে আপনি মেসেজ করবেন, কারণ আমরা আমাদের পেজের মধ্যে চব্বিশ ঘন্টায় অ্যাক্টিভ থাকি, সেখানে আপনি সব সময় সাপোর্ট পাবেন। এবং প্রত্যেকটা টপ আপ আমাদের নিজস্ব কার্ড থেকে বাই করা হবে। সো রিফান্ডের যে রিস্কটা থাকে সেটা কখনোই আসবে না, আপনার আইডিতে কখনোই ইস্যু হবে না। আই আইওএসটাও আমরা আমাদের আইডি থেকে দেবো, আমাদের ইয়া অ্যান্ড্রয়েডটাও আমাদের নিজস্ব কার্ড থেকেই দেবো। সো রিফান্ডের কোনো ইস্যুই থাকবে না। ডেলিভারি টাইম দশ মিনিট থেকে তিরিশ মিনিট লাগতে পারে, মাঝে মাঝে বেশিও লাগতে পারে, কারণ অনেক অর্ডার থাকে আমাদের। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে আপনার। তারপরেও যদি আপনার ডেলিভারির আগে মনে করেন যে টাকা দেওয়ার পরে কোনো ভয় টয় থাকে যে আমি ভাই রিস্কে পড়ছি, আমার কেমন কেমন লাগতেছে, আপনি আমাদেরকে ডাইরেক্টলি বলবেন, আমরা আপনার টাকা দিয়ে দিব, ব্যাক দিয়ে দিব, রিফান্ড করে দিব। সো এগুলো নিয়ে টেনশনের কিচ্ছু নাই। অর্ডার আপনি আমাদের পেজের মধ্যে আর হচ্ছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারের মাধ্যমে করতে পারবেন। এখন ট্রাস্ট ইস্যুর যেটা ব্যাপারটা আছে যে অনেক সময় ট্রাস্ট ইস্যু আসতেই পারে যে আমাদের থেকে কেন নেবেন, আমরা কি ট্রাস্টেড কিনা। সো এটা বোঝার জন্য আমি আপনাদেরকে দুইটা পদ্ধতি বলে দিচ্ছি। আপনি আমাদেরকে ফলো করেন, লাইক আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা একবার ঘাইটা দেখেন। আমাদের ইউটিউব চ্যানেলের যে কন্টেন্ট লেভেল আছে, আপনি যদি কয়েকটা কন্টেন্ট এখান থেকে ওপেন করে দেখেন তাহলে আমরা কোন লেভেলের কন্টেন্ট বানাই এবং আমরা কি করি সব কিছু সম্পর্কে আপনার ধারণা তো পাবেনই। সাথে আমি আমি আপনাদেরকে বলতেছি যে আমাদের কন্টেন্ট লেভেল দেখলেই আপনি বুঝতে পারবেন যে আমরা কখনোই স্ক্যামার হতেই পারি না। দ্বিতীয়ত, আমাদের বিশাল একটা ফ্যান পেজ আছে আমাদের ওয়েবসাইটে। আপনি যদি আমাদের ওয়েবসাইটে আসেন এবং দেখেন তাহলে দেখতে পারবেন যে আমাদের প্রায় উনিশশোর কাছাকাছি বর্তমানে রেজিস্টার্ড মেম্বার আছে এবং আমাদের প্রতিনিয়তই অ্যাক্টিভ লগ ইন মানে অ্যাক্টিভ মেম্বার রয়েছে যারা বর্তমানে এগারো সেকেন্ড আগে অ্যাক্টিভ হয়েছে, বত্রিশ মিনিট আগে অ্যাক্টিভ হয়েছে। পাশাপাশি নিউ যে রেজিস্টার সেটা আমাদের প্রতিনিয়ত বাড়তেই আছে। সো হোপফুলি আপনি বুঝতেছেন আমাদের একটা অ্যাক্টিভ কমিউনিটি আছে, পাশাপাশি তাদের ট্রাস্ট আছে আমাদের উপরে, যার ফলে আপনি নির্দ্বিধায় আমাদের মাধ্যমে কয়েন বাই করতে পারেন। যারা আমাদের থেকে নিয়ে রিসেলও করতে চান তাদেরকে সেই সুবিধাও আমরা দিতে পারবো। সো আপনারা যদি রিসেলও করতে চান আমাদের থেকে কয়েন নিয়ে, আপনি যদি মার্কেটেও সেল করতে চান সেটাও পসিবল, সো সেটাও করা যাবে। অ্যান্ড মার্কেটে যে রেট আছে আমি বলতেছি তাদের চেয়ে কম রেটেই আপনি সেল করতে পারবেন। অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট সেফ আর সিকিউর রেট আমরা দিচ্ছি এবং টপ আপ আমরা দিচ্ছি। হোপ আপনি বুঝতে পারছেন। তো পাশাপাশি গাইজ আমরা সেফ কিনা সেটার জন্য তো একটা রিয়াল ফেসবুক আইডি লাগবে। সো এটা হচ্ছে আমার রিয়াল ফেসবুক আইডি, যেখানে আপনি আমার সাথে নক করে আমার সাথে কথা বলতে পারবেন। সো এর চেয়ে বেশি আর কি করতে পারি। সো হোপ আপনি বুঝতে পারছেন, that's my real I D, যেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন অ্যান্ড পাশাপাশি আমার সাথে কথাও বলতে পারবেন। যেখানকার প্রত্যেকটা পোস্ট আপনি দেখলে বুঝবেন যে একটা রিয়াল আইডিতে যে পোস্ট থাকা উচিত সেগুলোই আছে। সো হোপ আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনাদের ট্রাস্ট ইস্যুটা, যেটা ট্রাস্ট ইস্যু নিয়ে যে সমস্যাটা আছে সেটা সলভ হয়েছে। পাশাপাশি বলতেছি না যে আমাদের থেকে আপনার টপ আপ করতে হবে, আপনি মার্কেট দেখেন, ঘাটেন কে সবচেয়ে কম দামে দিচ্ছে অ্যান্ড সিকিউরভাবে আমাদের মতো বলে দিচ্ছে, আপনি তার থেকেও নিতে পারেন। যারা নিতে চান আমাদের থেকে তারা অবশ্যই আমাদেরকে ফেসবুক পেজের মধ্যে নক করতে পারেন। আর জাস্ট আমাদের মেসেজ দিবেন অ্যান্ড কত কয়েন নেবেন অ্যান্ড আপনারা আমাদের bKash টাকা পাঠিয়ে দেবেন। দশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আমরা আপনার কয়েন আপনার আইডির মধ্যে পাঠিয়ে দেবো। অ্যান্ড কয়েন নেওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আপনার কোনামি আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। অ্যান্ড লগ ইনের জন্য আমাদেরকে আপনার ইমেলের মধ্যে যে ওটিপিটা যাবে সেটা আমাদেরকে দিতে হবে, যাতে আমরা লগ ইন করতে পারি। তো হোপ আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.